তোমাদের মাঝে জিলহজ মাস চলে আসে। এই জিলহজ মাস আসার পরপরই তোমরা 10টা আমল করবা। কথা বলেন কয়টা আমল? জোরে বলেন কয়টা আমল? জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রত্যেকটা দিন এত উন্নত, এত মর্যাদাপূর্ণ, এত গুরুত্বপূর্ণ দিন। আমার বন্ধুগণ, এই গুরুত্বপূর্ণ দিন হওয়ার কারণে 10 দিনের 10টা আমলের কথা এখানে বলা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করা হলো, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাহলে তুমি যে জিলহজ মাসের 10 দিন আমলের কথা বলতেছ, এই জিলহজ মাসে কেউ যদি জিহাদ করে, আল্লাহ রাস্তা জিহাদ করার জন্য চলে যায়, জিহাদের চাইতেও কি আমলটা উত্তম? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, জিহাদের চাইতেও এই জিলহজ মাসের 10টা আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ। এই আমলগুলো করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, জিহাদ করার জন্য যে চলে গেছে সেটা ভিন্ন কথা, যারা জিহাদ করার জন্য যায় নাই, বাড়িতে আমরা যারা আছি, আমাদের কাজ হবে এই 10টা আমল করা। আপনারা কি রাজি আছেন? 10টা আমল করা কি রাজি আছেন? বন্ধ করে দাও কথা কন ইনশাআল্লাহ, জোরে কন ইনশাআল্লাহ। 10টা আমল করার কি রাজি আছেন আপনারা? তাহলে কি আমি বলবো, ওই বক্তা, ওই বক্তব্য বক্তা নয় যে বক্তব্যের মধ্যে আমল নাই। শুধু আসলাম হই হই রই রই করে চলে গেলাম, আমার মুসল্লি ভাইরা কোনো আমল পেল না। অথচ এই সপ্তাহের মধ্যে যে গুরুত্বপূর্ণ আমল আছে, এই আমলের কথা যদি ইমাম সাহেব না বলে, আমার মনে হয় ওই বক্তব্যটা অসম্পূর্ণ থেকে যায়। ঠিক কিনা কর? খালি আলাম হই হই করে না। প্রত্যেক জুম্মায় ইমাম সাহেব বক্তব্য দেয়। এই বক্তব্য দেওয়ার পিছনে কারণ হলো আগামী সপ্তাহে কোনো আমল আছে কিনা, কোনো কাজ করা লাগবে কিনা, এগুলো মুসল্লিদেরকে জানিয়ে দেওয়া। কারণ সব মুসল্লি হয়তো এই আমলের কথা জানে না, অনেকে হয়তো বোঝেও না, কিন্তু আমল করার জন্য প্রস্তুত থাকে। তাদেরকে এই আমলের কথা বলা দরকার আছে না নাই? তাহলে চলুন আমরা একটা একটা করে জিলহজ মাসে 10টা আমলের কথা শুনি।
প্রাণের ভাইয়েরা আমার, যেহেতু আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে একটা সূরার মধ্যে বলেছেন বেজোড় রাত্রি কথা, যে জিলহজ মাসের প্রথম 10 দিন হলো বেজোড় রাত। এই প্রথম 10 দিন রাত আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ, যার কারণে এই 10টা আমল বিভিন্ন মুফাসসির কেরামগণ উল্লেখ করেছেন। 1 নম্বর আমল ভালো করে শোনেন, বুখারী শরীফ, নাসাই শরীফ, মুসলিম শরীফ, মিশকাত শরীফ, সিয়াসাত অনেক হাদিস থেকে প্রমাণিত জিলহজ মাসের 1 নম্বর আমল হলো আমরা যারা সামর্থ্য রাখি জিলহজ মাসের 10টা রোজা আদায় করা, অর্থাৎ 9টা রোজা। তার কারণ 10 নম্বর দিনে কুরবানি করতে হবে। প্রথম থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা 1 নম্বর কি আমল? প্রথম থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা। যারা কুরবানি করবেন, কুরবানি করার ইচ্ছা করেন, যদি আপনার কুরবানিকে কবুল করাতে চান, একান্ত পার্সোনাল ভাবে একমাত্র সুন্দরভাবে যদি আপনার কুরবানিকে কবুল করাতে চান, মেহেরবানি করে 10টা 9টা রোজা আদায় করবেন। এ রোজা নিজেও রাখবেন, পরিবারে কিন্তু বিবিরা মেয়েরা অনেক মহিলা তারাও রোজা রাখে, তাদের কাছে সংবাদটা দিয়ে দিবেন। এই প্রথম 9 দিন রোজা রাখা। যদি কেউ 9 দিন রোজা রাখার সামর্থ্য না রাখেন, কষ্ট মনে করেন, তাহলে অন্তত হলেও ইয়াউমুল আরাফা, যেই দিন আরাফার দিন হবে, এই আরাফার দিনটা অন্তত রোজা রাখার জন্য চেষ্টা করবেন। তার কারণ হাদিসের মধ্যে আসছে, হাজী বাবারা যখন আরাফার ময়দানে অবস্থান করে, আহারে সমস্ত হাজিরা আরাফার ময়দানে অবস্থান করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেয়, ও আমার ফেরেশতারা দেখো, আজকে আরাফার ময়দানে লক্ষ লক্ষ হাজী বাবারা হজ করার জন্য এসেছে, আমাকে খুশি করার জন্য এসেছে। এরা অন্য কোনো কিছুই চায় না, তারা গুনাহ মাফ চায়। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ইয়াউমুল আরাফার দিনে যত হাজী বাবারা আসছেন তাদের জীবনের সব গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম। এখন প্রশ্ন হলো, আমরা যারা হজ করতে যাই নাই, ইয়াউমুল আরাফার জায়গা আরাফার ময়দানে উপস্থিত হতে পারি নাই, ঠিক কিনা কন? আমরা কি গেছি?
আমরা যাই নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওই সকল হাজীদেরকে লক্ষ্য করে আমার সারা পৃথিবীতে যত মুসলমানরা আছে তারা যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ পাক তাদের সঙ্গে এদেরকেও ক্ষমা করে দিই। বাড়ির যা করবেন সুবহানাল্লাহ, জোরে কর সুবহানাল্লাহ। ওই দিন রোজা রাখবেন, সময় কম হবে। 2 নম্বর যে আমলটা করবো আমরা সেটা হচ্ছে চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমরা নখ কাটবো না, চুলগুলো কাটবো না। যারা কুরবানি করেন অথবা কুরবানি না করেন, আমরা চাঁদ ওঠার পরে কুরবানির জন্য নখ কাটবো না, চুল কাটবো না। যখন কুরবানি করব, কুরবানি করার পরে আসে চুল বা নখ কাটবো। যে এই আমলটা করতে পারবে, এই আমল করার কারণে কুরবানি করলে যে সওয়াবটা হয়, আল্লাহ পাক তার আমলনামার মধ্যে সেই সওয়াবটা দান করে দেয়। 2 নম্বর কি আমল বললাম? নখ কাটবো না, চুল কাটবো না, ঠিক আছে। এবার আসেন 3 নম্বর যে আমল, 3 নম্বর আমল, আমরা বেশি বেশি আল্লাহ পাকের তাকবীর বলবো। তাকবীরটা হলো আমার সঙ্গে পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা বেশি বেশি করে তাকবীরটা পাঠ করব। বিশেষ করে ইয়ামুত তাশরিক যখন আসবে, এই ইয়ামুত তাশরিকের সময় প্রত্যেকটা ফরজ নামাজের পরে তিনবারকে তাকবীর পাঠ করা ওয়াজিব, ওটা পরে বলবো। কিন্তু এমনিতে আমরা এখন থেকে যখনই সুযোগ পাবো তখনই তাকবীরটা আদায় করে নিব। 5 নম্বর যে আমল, সে আমলটা হলো আমরা যথাসাধ্যভাবে আল্লাহর কাছে তওবা করব। আহারে আল্লাহ রব্বুল আলামিন এই কয়দিনের তওবাটা কবুল করেন। কোন বান্দা যদি জিলহজ মাসের 10 দিনে প্রত্যেক দিন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। 6 নম্বর যে আমল, সেটা হচ্ছে আমরা 5 ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্ত পড়ব। আউয়াল ওয়াক্ত মানে অনেক সময় কাজ কামের কারণে নামাজ দেরি করে পড়ি, নামাজের টাইম চলে যায়, নামাজ পড়তে পারি না, হয়তো পড়ি একটু লাস্টের সময় পড়ি, কিন্তু না, যেহেতু এই 10টা দিন আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন, এই জন্য আপনারা নামাজগুলো যখনই আজান হবে প্রথম ওয়াক্তের নামাজগুলো আদায় করার চেষ্টা করবে।
7 নম্বর যে আমল, যাদের সামর্থ্য আছে মক্কা মদিনা ভ্রমণ করার জন্য, যাদের টাকা আছে পয়সা আছে, এই সকল সামর্থ্যবান ব্যক্তিরা তারা যেন অবশ্য অবশ্যই এই জিলহজ মাসে হজ আদায় করে। অনেকে চলে গেছেন, তাই না? সর্বশেষ লাস্ট ফ্লাইট মনে হয় গতকাল হয়ে গেছে। যাদের টাকা আছে পয়সা আছে এই মাসে হজ আদায় করতে হয়। জিলহজ মাস ছাড়া কখনো হজ আদায় হয়, উমরা করা যায়, কিন্তু হজের জন্য নির্ধারিত হচ্ছে 8, 9, 10। বিশেষ করে 9 তারিখে ওখানে হয় সৌদি আরবে 9 তারিখে ইয়াউমুল আরাফার ময়দানে অবস্থান করা, এটা হচ্ছে হাজিদের জন্য ফরজ। যে ব্যক্তি আরাফার ময়দানে অবস্থান করতে পারলো তার হজ আদায় হয়ে গেল, আর যে আরাফার ময়দানে অবস্থান করতে পারবে না তার হজ আদায় হবে না। এজন্য হজ যাদের উপর ফরজ তারা যেন এই মাসের মধ্যে কি করে, হজ আদায় করে। 8 নম্বর যা আমল, এটা হচ্ছে যাদের সামর্থ্য আছে কুরবানি করার মতন তারা যেন কুরবানি আদায় করে। 10ই জিলহজ, 10ই জিলহজ কুরবানির দিন বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ঘোষণা করে দেন, 10ই জিলহজ কুরবানির দিনই আল্লাহর কাছে যে আমলটা সবচাইতে বেশি প্রিয় সেটা হচ্ছে রক্ত প্রবাহিত করা, সেটা হচ্ছে নহর করা, সেটা হচ্ছে আল্লাহ পাকের উদ্দেশ্যকে পশুকে জবাই করা। এই জবাই করা এই আমলটা ওই দিনের জন্য আল্লাহর কাছে অত্যন্ত খুবই পছন্দনীয় একটা আমল। এজন্য কথা আমার এখানে আছে, যারা কুরবানি করবেন তারা অবশ্যই সহি নিয়াত করবেন যেন আমার কুরবানিটা আল্লাহ পাক কবুল করেন। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই কুরবানি করা, কি বলেন? এরপরে কুরবানি করার পরে আপনি গোশত সংক্রান্ত কথা বলবেন, সমস্যা নাই, কিন্তু কুরবানি করার আগে কোনো গোশতের কথা বলা যাবে? কথা বলা যাবে না। প্রাণের ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা এই সকল আমল করার চেষ্টা করব। অন্তর থেকে বলেন না কেন আল্লাহুম্মা আমিন।